আপনি বলেন বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, কিন্তু আপনি এটা বলার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ থেকে চ্যুত হয়ে গেছেন।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আপনার এটা গ্রহণযোগ্য হয়নি, সওয়াবের জায়গায় গুনাহ লেখা হয়েছে।
হ্যাঁ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে গেলে গুনাহগার হব? আস্তাগফিরুল্লাহ। আবার বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খেলে নবীর আদর্শ থেকে বের হয়ে যাব। প্রিয় দর্শক, এ কি শুনছি? এতদিন পর্যন্ত আমরা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার খেয়ে এসেছি। আমি আজকে এই আলেম থেকে কি শুনতেছি যে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার খেলে নাকি নবীর আদর্শ থেকে বের হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি ভাবছেন কালেমা কেন পড়ছি? আমি ছোটবেলা থেকে আমি যখনই খাবার খাইতাম আমি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পাঠ করতাম, কিন্তু আমি আজকে জানতে পারলাম বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পাঠ করে খাবার খেলে নবীর আদর্শ থেকে বের হয়ে যায়। তাই আমি কালিমা পরে আবার মুসলমান হয়ে গেলাম আর কি। প্রিয় দর্শক, বর্তমানে আহলে হাদিস ধর্ম থেকে বিভিন্ন ধরনের মাসলা মাসাইল বের হচ্ছে। এক একবার শুনি যে সাতজনে একটা গরু কুরবানি দেওয়া যাবে না, আরেকবার শুনি যে তালেবানদের আকিদা ঠিক না, আরেকবার শুনি সুলতান সালাহুদ্দিন আইয়ুবের আকিদা ঠিক না, আর এখন শুনতেছি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে যদি আমি খাবার খাই আমি নাকি গুনাহগার হব, এমনকি আমি নাকি নবীর আদর্শ থেকে বের হয়ে যাব। আসলে এরা কি চায়? যাই হোক, আমার মতো আপনারাও হয়তো খাবার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পাঠ করতেন। আমি কিন্তু সবসময় খাবার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পাঠ করতাম, আপনারা হয়তো পড়তেন, কিন্তু এখন তো জানতে পারলেন আপনারা এতদিন যা করছেন তা গুনার কাজ করছেন, আপনারা নবীর আদর্শ থেকে বের হয়ে পড়ছেন। বিশ্বাস হয় না? তাহলে আবার শুনুন কি বলে।
এটা দিয়েছেন খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে, আপনি বলেন বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, এটা কথা তো ভুল না, কথা তো শুদ্ধ, কিন্তু আপনি এটা বলার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ থেকে চ্যুত হয়ে গেছেন। আপনার এটা গ্রহণযোগ্য হয়নি, সওয়াবের জায়গায় গুনাহ লেখা হয়েছে, কারণ আপনি অন্যায় প্রচার করতেছেন। আমাদের এই সমস্ত যেসব মাদ্রাসাগুলি আছে, আপনি আজকে যাইয়া দেখেন প্রত্যেকটি মাদ্রাসায় পড়াচ্ছে বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ পড়াচ্ছে, মুখস্থ ছাত্রদেরকে মুখস্থ করাচ্ছে, ইয়াং জেনারেশনকে নষ্ট করছে।
প্রিয় দর্শক, আমি বারবার বলে থাকি আহলে হাদিস যারা রয়েছে এরা দুনিয়াতে শুধু ফিতনা ফাসাদ সৃষ্টি করতে পারে। আচ্ছা, ধরে নিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বিসমিল্লাহ পাঠ করতে বলেছেন, ও আলা বারকাতিল্লাহ পাঠ করতে বলেন নাই। এর মানে কি বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ পাঠ করলে এর অর্থ কি দাঁড়াবে? বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ মানে আমি আল্লাহর নামে এবং আল্লাহর বরকত লাভের আশায় আমি খাওয়া শুরু করছি। এতে এমন কি আছে যে গুনাহগার হব আমি এবং রাসূলের আদর্শ থেকে বের হয়ে যাব? ও আচ্ছা, রাসূল এরকম কথা বলেন নাই। আচ্ছা, ধরে নিলাম যে রাসূলের এরকম কথা বলেন নাই। রাসূল তো এমনও কথা বলেন নাই যে আপনি মসজিদ পাকা করুন, আপনি মসজিদ টাইলস করুন, মসজিদে এসি লাগান। তাহলে আমরা যারা মসজিদে পাকা করি, টাইলস করি, তারাও কি গুনাহগার হচ্ছে? তারাও কি নবীর আদর্শ থেকে বের হয়ে যাচ্ছে? যাই হোক প্রিয় দর্শক, তাহলে চলুন আগে আমরা কুরআন এবং হাদিসের আলোকে আমরা প্রমাণ করি যে খাওয়ার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পাঠ করা জায়েজ আছে। এর আগে একটা কথা বলা রাখা জরুরি যে এই বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহর হাদিস দুটি তাখরিজ করেছে আমার প্রিয় দুই সাথী ভাই মাওলানা আবদুল্লাহ এবং মাওলানা মাহাদি হাসান। তারা বর্তমানে যাত্রাবাড়ির শাইখের মাদ্রাসায় উলুমুল হাদিস দ্বিতীয় বর্ষে তারা পড়ছে। মাশাআল্লাহ, তারা দেখতে খুবই সুন্দর এবং তারা দুজনে কিন্তু অবিবাহিত। তো যদি আপনাদের কারো সন্ধানে কোনো পাত্রী থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন আমরা আগে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ পাঠ করার সবককে আমরা হাদিস দেখে আসি।
প্রিয় দর্শক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু তারা আইয়ুব আলাইহিস সালামের বাড়িতে আসলেন। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তারা খাবার খাইলেন এবং পরিতৃপ্ত পরিতৃপ্ত হলেন, তখন তাদেরকে বললেন যে রুটি, গোশত, খেজুর ইত্যাদি যখন তোমরা পাবে এবং তোমরা এখানে হাত দিবে তখন তোমরা বলো বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। প্রিয় দর্শক, হাদিসের সনদ একদম সহিহ। ইমাম হাকিম রহমতুল্লাহ আলাই তিনি তার মুস্তাদরাকে হাকিমে কিতাবটি এই হাদিসটি উল্লেখ করেছেন এবং এই হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শর্ত অনুযায়ী হয়েছে, সুতরাং হাদিসটি জয়ীফের কোনো সম্ভাবনা নেই।
প্রথম হাদিস দ্বারা তো সম্পূর্ণ বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ পড়তে আদেশ করেছেন, এবং দ্বিতীয় হাদিসে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা খাবারের শুরুতে আল্লাহুম্মা পড়ো আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আমরা এটা অনেকেই খাবার শুরুতে পড়ে থাকি দস্তরখানের বিছানোর সময়, কিন্তু কি খাবার শুরুতে অর্থাৎ দস্তরখান বিছানোর শুরুতে আমরা আল্লাহর কাছে বরকত চাই, ঠিক তদ্রূপ খাবার শুরুতে বরকত চাওয়াটা এটা কি না জায়েজ হওয়ার কিছু আছে? আবার এটা পাঠ করলে রাসূলের আদর্শ থেকে বের হয়ে যাওয়ার কিছু আছে? যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে বর্তমানে জামানে যারা আহলে হাদিস রয়েছে এবং যারা বর্তমানে যে সমস্ত আহলে হাদিস রয়েছে তারা কেবল ফিতনা সৃষ্টি করে, বিভিন্ন সময় বিভিন্ন মানুষদেরকে সহিহ হাদিসের ধোঁকা দিয়ে তারা মানুষদেরকে দ্বীনের পথ থেকে, আমলের পথ থেকে তারা সরিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই তাদের থেকে সতর্ক থাকবেন এবং এদের এই মিষ্ট কথায় আপনারা কখনো ধোঁকাগ্রস্ত হবেন না।